হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব রুই দমপোক্ত। কাতলা মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। খুবই সহজ এই রান্নাটা করে আপনি বাড়ির সবার মন জয় করে নিতে পারবেন অনায়াসে। এই রকম বিভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য Nilima's Recipes চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবার চলুন রান্নাতে যাই। আমি এখানে সাত পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এক কাপ টক দই নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি আমি মিক্সিতে পেস্ট করে নেব আর কিছুটা পেঁয়াজ কুচি তেলে দেব। সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো নিয়েছি। নুন স্বাদ অনুযায়ী লাগবে। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। হাফ চামচ আদা বাটা নিয়েছি। এক চামচ চিনি লাগবে। পঞ্চাশ গ্রাম কাজু নিয়ে নিয়েছি আর অল্প একটু হলুদ লাগবে। এখানে আমি প্লেটের মধ্যে দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, চারটে এলাচ, চারটে লবঙ্গ ও একটা বড় এলাচের দানা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। আর কিছুটা কিশমিশ, মানে প্রায় পঁচিশ গ্রাম মতো কিশমিশ নিয়ে নিয়েছি। আর সব শেষে ঘি লাগবে। এই দিয়েই করে ফেলবো রুই দমপোক্ত। প্রথমে আমরা প্যানে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে নুন হলুদ মাখানো মাছ দিয়ে দেব, ভেজে নেব ভালো করে। এদিকে আমরা কাজুটা মিক্সিতে একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন মাছ এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। অন্য পিঠটাও ভেজে নেব লাল করে। মাছ ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার বাকি যে তেলটা রয়েছে সেই তেলেই আমাদের পুরো রান্নাটা হয়ে যাবে। তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচের দানা, চারটে ছোট এলাচ, চারটে লবঙ্গ ও একটা দারচিনি স্টিক ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দেব। একটু ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলেই বাটা পেঁয়াজটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আদা বাটা দেব। নেড়ে চেড়ে কষিয়ে নেব দু মিনিট ধরে, ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এবার ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেব। তারপরে হলুদ দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, নুন দেব ও চিনি দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তারপরে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারের মধ্যে কাজু বাটা দেব, তারপরে টক দইটা দিয়ে দেব আর একটু কাজু বাটার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে সমানে নাড়তে থাকতে হবে আর কষাতে হবে, তা না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি ভাজা মাছ দিয়ে দেব। আর এক কাপ গরম জল দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে কিশমিশ দেব আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। ধিমে আছে দশ মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। দেখুন গ্রেভিটা আমাদের ঘন হয়ে এসেছে আর তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে রুই দমপোক্ত। সাদা ভাত কিংবা যে কোনো রকম রাইসের সাথেই কিন্তু এই রুই দমপোক্ত খুব ভালো লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।